রাষ্ট্র সংস্কার এবং পাচার হওয়া অর্থ দেশে ফিরিয়ে আনতে যুক্তরাষ্ট্রের সহায়তা চেয়েছেন বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। রবিবার রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় যুক্তরাষ্ট্রের একটি উচ্চ পর্যায়ের প্রতিনিধি দলের সঙ্গে সাক্ষাৎ করে এই সহায়তা চান ডক্টর মোহাম্মদ ইউনূস। প্রধান উপদেষ্টার প্রেস উইংস এ তথ্য জানিয়েছেন। ডক্টর মোহাম্মদ ইউনূস বলেন, বর্তমান সরকার স্বৈর শাসনের সঙ্গে জড়িত দুর্নীতিবাজদের সম্পদ যা বিদেশে পাচার করা হয়েছে তা দেশে ফেরত আনতে প্রতিশ্রুতিবদ্ধ। অন্তর্বর্তী সরকারের চ্যালেঞ্জের কথা তুলে ধরে ডক্টর ইউনূস বলেন, আমরা দুর্নীতির সাগরে ছিলাম। বর্তমান প্রশাসন অর্থনীতিকে সংস্কার এবং পুনরায় সচল করতে দ্রুত পদক্ষেপ নিয়েছে। আর্থিক খাতে সংস্কার এবং বিচার বিভাগ ও পুলিশের মতো প্রতিষ্ঠানগুলো ঠিক করারও উদ্যোগ নেওয়া হয়েছে। ছাত্র জনতার বিপ্লবের কথা উল্লেখ করে তিনি বলেন, বাংলাদেশে একটি নতুন যুগের সূচনা হয়েছে। এটি আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং আমাদের ইতিহাসের একটি গুরুত্বপূর্ণ মুহূর্ত। বিভিন্ন ক্ষেত্রে অন্তর্বর্তী সরকারের সংস্কার উদ্যোগের কথা তুলে ধরে ডক্টর ইউনূস বলেন, সরকার দায়িত্ব নেওয়ার কয়েক সপ্তাহ পরেই ভোট জালিয়াতি প্রতিরোধ শুরু হয়েছে। বিচার বিভাগ, পুলিশ, বেসামরিক প্রশাসন, দেশের দুর্নীতি বিরোধী সংস্থা এবং সংবিধান সংশোধনের জন্য ছয়টি কমিশন গঠন করা হয়েছে। এ সময় প্রতিনিধি দলের প্রধান যুক্তরাষ্ট্রের রাজস্ব দপ্তরের deputy under secretary Brent Neiman doctor ইউনূসের নেতৃত্বের প্রশংসা করে বলেন, এই সংস্কার এজেন্ডায় সহায়তা করতে পারলে ওয়াশিংটন ডিসি খুশি হবেন। ঘণ্টাব্যাপী এই বৈঠকে আর্থিক প্রতিষ্ঠান ও অর্থনৈতিক সংস্কার, বিনিয়োগ, শ্রমিক ইস্যু, রোহিঙ্গা সংকট এবং জাতিসংঘের সাধারণ অধিবেশনে যোগদান উপলক্ষে প্রধান উপদেষ্টার আসন্ন নিউ ইয়র্ক সফর নিয়েও আলোচনা হয়। সাক্ষাৎকালে দক্ষিণ ও মধ্য এশিয়া বিষয়ক মার্কিন সহকারী পররাষ্ট্রমন্ত্রী ডোনাল্ড লু সহ অন্যান্য কর্মকর্তারাও উপস্থিত ছিলেন। অন্তর্বর্তী সরকারের দেড় মাসের মাথায় যুক্তরাষ্ট্রের এই উচ্চ প্রতিনিধি দলের এই সাক্ষাৎ বাংলাদেশের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। বাংলাদেশের রাষ্ট্রীয় অতিথি ভবন পদ্মায় যুক্তরাষ্ট্র বাংলাদেশকে বিশ কোটি ডলার সহায়তার একটি চুক্তিও স্বাক্ষর করেন ইতিমধ্যে। Mukti T V news desk.
আপনারা দেখছেন আমেরিকা থেকে সম্প্রচারিত Mukti TV.